কেয়ামতের ময়দানে নবী জিজ্ঞাসা করবে উম্ম তোর কারণে আমি ওই তাইফের ময়দানে পাথরের আঘাতে আমার পিচ্চার চালনির মতো ছিদ্র কইরা ফেলাইছিলাম উম তোর কারণে আমি খুদার কারণে পেটের ভিতরে পাথর পাথর বাঁধছিলাম তেইশটা বছর আমি নবী ঠিক ঠিক মতো ঘুমাইতে পারি নাই তোমার কারণে উম্মত আমি নবীর বাসায় তিন মাসে একদিন আমি নবীর গড়ের চুলায় আগুন জলে নাই তিন মাস হইয়া গেছে আমি ওই অহুদের ময়দানের দান দান মোবারক শহীদ হয়ে রক্তে বেসে গেছিলাম উম্ম আমি এত কাদলাম এত রক্ত জরাইলাম বিনিময় তোমার কলিজাটটা নরম করতে পারি নাই এত কাঁদলাম এত রক্ত জড়াইলাম তোমার আমি দিলটা নরম করতে পারি নাই উম্ম আমি এত রক্ত জড়ানোর পরেও তোমার দাড়িটা রাখতে পারো নাই উম আমি নবী এত রক্ত জড়াইলাম তারপরেও কি আমি নবীর কথা মনে পড়ে না রাতেও মনে পড়ে না দিনেও মনে পড়ে না স্বয়ং আল্লাহ বলবে উম্মত কি জবাব দিবা তখন নবী যখন এই প্রশ্ন করবে উম্মত কেন আমার কথা শুনো নাই আমি আর কত রক্ত জড়াইলে আমি কত কাটলে তেইশটা বছর তোমার তোমাদের জন্য আমি কাঁদছি আর কত কাঁদলে নামাজ পড়তা আর কত কাঁদলে দাড়ি রাখতা আমি নবী তো তেইশটা বছর কাঁদলাম পেটে পাথর বাঁধলাম আল্লাহ বলে ও দুনিয়াবাসী শোনো আমার বন্ধু রহমাতুল্লিলামিন সমস্ত নবীদের সর্দার আমার এই কলিজার টুকরা বন্ধুকে তোমাদের কাছে আমি পাঠাইলাম আমার সব থেকে উত্তম কিতাব এই কিতাব আমি তোমাদেরকে দিলাম তারপরেও তোমরা কোনো কোরআনকেও দাও নাই আমার কোনো দাও নাই আর কাকে কি করলে পাত্তা দিতে বলো স্বয়ং আমি আল্লাহ তোমার কোরআনে তোমাদেরকে বললাম তারপরে আমার কথাও বার্তা দাও নাই অম্ম কার পাগল হইছো কোন দুনিয়ার মায়ায় পড়ছো দুনিয়ার মানুষ স্বার্থের কারণে তোমাকে মাইরা পর্যন্ত কোন নেতা নেত্রীর পাগল হইছ কোন দলের পাগল হইলা পাগল হইলে আমার মাওলার জন্য পাগল হ আমার নবীর জন্য পাগল হ যেই নবী সারাটা জীবন সারাটা রা রু আম্মাজান আইসারাদিয়াল্লাহ উতা লানগাা বর্ণনা করে বাবা হাদিসেের বিতরে সই হাদিস মিথ্যা কথা না বাবা আইসারাদ আল্লাহ উতা লাঙগাা বল একদিন দাাত্রবেলা এশার নামাজের কিছু খুন পর আমার হুজরার বিতারে আমার হুমের বিতরে আমার নবী আমার স্বামী আমার রুসুল আমার। এশার কিছুক্ষণ পরে হসিরার ভিতরে দাঁড়াইয়া গেছে দাঁড়াইয়া নামাজের নিয়াতে হাত বাজছেন হাত বাইদা আল্লাহর কাছে উম্মতের জন্য দোয়া করে আয়েশার আদি আল্লাহ উতাল বর্ণনা করে দুনিয়াবাসী আল্লাহর কস আমি সকালবেলা আজান পর্যন্ত নবীকেই দাঁড়ানো অবস্থায় দেখছি দেখ আর নবীকে আমি শুনছি আয় হাওয়াত করে আর আল্লাহর কাছে দোয়া করে ইং তো আছ জিবহুম ফাইন দা শুন আইবা দুটা গুফির লাহু ফাইন কাং তা লাজি জোল থাকি আই সারাদি আল্লাহ সুতা লাল্লা বলে আমি নবীকে দেখলাম সারা রাত্র এইভাবে দাঁড়ায়া দাঁড়াইয়া আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ ইং তো আছ জিবহুম ফাইন আমার উম্মদ তোমার বান্দা তুমি বানাইছো তুমি যদি আজাব দাও শাস্তি দাও কেউ ফিরাইতে পারবে না তোমাকে কেউ বাধা দিতে পারবে না কিন্তু ওয়ান্তাগফির লাহুম নবী বলে আল্লাহ আপনি তো আমারে ভালোবাসেন আমারে mohabbat করেন অহিন তামফিল্লা হুম আমি নবীর উসিলা কইরা আমার উন্মতরে আপনি মাফ কইরা দেন আর যদি আমার উন্মতরে আপনি মাফ কইরা দেন আপনারে তো কেউ নিষেধও করবে না এই নবী সারা সারা দাঁড়াইয়া রইলো আম্ মাজা নাইসা দেখে নবীর পাও দুইটা ভুঁইলা গেছে নবীর চোখ থেকে অজোরে পানি পড়তে লাগলো আজকে কার পাগল হইছো কোন দুনিয়ার পাগল হইছো আমার যুবক ভাই ও যুব গতকালকে খবরে দেখলাম একটা মাইক্রো বাস অ্যাক্সিডেন্ট হইয়া সাতজন ব্যক্তি দুনিয়া থেকে বিদায় হইয়া গেল এক পরিবারের একসাথে সাতটা কবর খোঁজা হইতেছে সাতটা কবর খরণ করা হইতেছে তুমি আমি কয়দিন বাঁচবা কোনো গ্যারান্টি নাই তোমার আমার কবর প্রতিদিন দৈনিক তোমারে তোমার আনা ভাই তো দুধ আমি বোকামাকড়ের ঘর আমি অন্ধকারের ঘর আমি অন্ধকারের ঘর আমি সাব ঘর আমি একাকির ঘর দুনিয়ার ঘরটা কত সুন্দর করিয়া সাজাইছ তোমার ঘরের ভিতরে গেলে মনে হয় তুমি দুনিয়ার মোহাব্বাতে আল্লাহ রে ভইলা গেছে ওই স্থায়ী বাড়িটা রে এত সুন্দর করিয়া সাজাইলা আর যেই স্থায়ী বাড়ি যেইখানে তুমি চিরজীবন থাকবা সেই বাড়িটা তুমি সাজাইলা নে রে ভাই কেন নামাজ পড়ো না কোন কারণে আমার মাওলার সাথে তুমি রাগ করছো কতদিন হইয়া গেল মাথাটা একটু নোয়াইয়া চোখ দুইটা বন্ধ কইরা চিন্তা কর আজকে কতদিন তুমি আল্লাহরে ডাকো না সেই আল্লাহ তোমারে আমারে রিজিক দিতেছে বাতাস দিতেছে পানি দিতেছে খাবার দিতেছে আজকে কয় সপ্তাহ হইয়া গেছে আল্লাহরে ডাক দাও না আজকে কত বছর হইয়া গেছে তুই আমি আল্লাহরে ডাকো না আমি মাওলা বড় আদর করিয়া বানাইছি তোমরা আমি মাওলারে ডাকবা কোরআনের ভিতরে তাপসিরের ভিতরে আসছে পাক বলছে ও বন্ধু ও আমার কলিজার টুকরা বন্ধু আমার নবীকে আল্লাপাক ডাক দিয়ে বলছে কেয়ামতের ময়দানে আপনার উম্মতের আমল নামা আমি আপনার সামনে খুলব তখন আমার মায়ার নবী এই কথা শোনার পরে অজরে কাঁদতে শুরু করলেন নবী বলেন, আমার সামনে যদি আল্লাহ আমার উম্মত আমল নামা খুলে আর পৃষ্ঠার পর পৃষ্ঠা গুনা গুনা বেনামাজি সুদখোর দাড়ি কামান্যা গাঞ্জা কর মদ খোর জুয়া খোর আমার মাওলার হুকুম মানো নাই আল্লাহ বলে বন্ধু আপনার সামনে যখন আমি আমল নামা খুলব নবী বলে আমার সামনে যখন আমল নামা খুললে ওই গুনার পরে গুনা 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 আমার উম্মতের গুনা আমি দাবি করছি আল্লাহ বলছে আমার উম্মত শ্রেষ্ঠ উম্ম এই উম্মতের গুনা আমি মাওলার সামনে তখন কিভাবে আমার মুখ দেখাবো আজকে কষ্ট করলাম আমি তোমাদের জন্য তারপর নামাজ পড়ো না প্রতিদিন দাড়ির ভিতরে তুমি সুরি লাগাও আমার মসজিদে আইসা নামাজ আদায় করো না আমার মাওলার হুকুম মানো না আমার মাওলা বলে বান্দা বান্দিরা আমার মৌলাবোৰ নবীৰেপড় যোনটো আদেশ পৰছে ওয়া আহলাকাবি আগলা কবি চলা দিবস কবির আলাইহা সুৰাইত হা ষোল্ল নাম্বার বৰাৰ বিশ নম্বৰ পৃষ্ঠা আল্লাহবক বলে মোৰ আগলা কবি চলা দিবস আলাইহা ও নবী আপনি নিজে নামাজ পড়েন এবং আপনার পরিবার পরিজনকে আপনি নামাজের দাওয়াত দেন দাওয়াত দিলেই হবে না এবং আপনি নিজেও নামাজের প্রতি অটল ও বিচাল থাকে আপনি মনে করছেন নিজি কই পাইবে আমরা যারা এখন নামাজ পড়ি তুমি মনে করছো আমি দোকানটা বন্ধ করলে আমার আধা ঘন্টায় কাস্টমার চলিয়া যাবে আল্লাহ বলে বান্দা বান্দি না না আমি তোমার কাছে কোনো রিজিক চাই না রিজিক চাই না তুমি চিন্তা করছো আমি আমার ব্যবসাটা বন্ধ করলে করলে আমার ব্যবসায় লস হবে আল্লাহ নিজেই বলে না তুই রিজিকের চিন্তা করিস না করিস না স্বয়ং তোর রিজিক তো আমি মাওলা নিজেই দিয়া দিব বলেন সোবাহানি বা আর জন্য রয়েছে উত্তম আল্লাহ বলে বান্দাবান্দি আমি এত জায়গায় তোমাদেরকে বললাম নামাজ আদায় করতে বললাম নামাজ পড়তে বললাম আমার কথাও নাই আমার নবীর কথাও নাই তোমার দিলটা এত শক্ত হইয়া গেল মায়ার নবী বলে আমি এত রক্ত জড়াইলাম তারপরেও তোমার দিলটা নরম করতে পারি না পাথরও তো আমার মাওলার ওলার ভাই কান্না করে আজকে তোমার আমার দিল যা কি পাথরের চাইয়াও শক্ত হইয়া গেল মনকে বুঝাও রে মা কেন দুনিয়ায় আসলা কি করতেছো আর কি নিয়ে রওনা করছো রে বাবা ওই কবরে কোন দলের পরিচয় চলবে না নেতার পরিচয় চলবে না আমার কবরের পরস্পর উত্তর আমার মা বাবা ভাই কেউ দিয়া দিবে না ওই কবরে আত্মীয় স্বজন মা বাবা বন্ধু বান্ধব কেউ কবরে থাকবে না থাকবে না ওই কবরে আল্লাহ বাদে কে নাই সাথী নাই রে বাতি নাই রে দানে মাটি বামে মাটি নিচে মাটির বিছানা উপরেতে

ষ্টি আমার পরের বে বাড়ির আঙ্গিনা ছেলে কানবে মামা কই জব তো আর দিবানা ইন গান পাস দিয়া প্যাকেট কইরা ফলায়রা রাখবে মাথার ভিতরে বাঁধ দিবে মাজায় বাঁধ দিবে পায়ের ভিতরে বাঁধ দিয়া ফলায়রা রাখবে মুরুব্বিরা বলছে এখন তুমি তাকাইয়া দেখো মাথার বাদে বুঝ জায়গা লরে আর কোন দিন বড় বড় কথা নাই মাজার বান্ধে বোঝা গেলো আর কোনোদিন তুমি উইচা বসতে পারবা না পায়ের ভিতরে বান্ধ দিবে বোঝা গেল আর কোনোদিন তুমি হাঁটতে পারবে না ওই সাদা কাপুরের প্যাকেট কিন্তু একদিন হওয়াই লাগবে রে বাবা দুনিয়ার মায়া মোহাব্বা ত্যাগইরা অন্তরের মধ্যে মাওলার মহাব্বা জমাও আমার নবীর মহাব্বা ঝুকাও আর নামাজ সাইরুনারে না রে বাবা নামাজ সাইরুনা না যা কিছু করো না কেন তোমার অফিস আদালত তুমি যা কিছু করোনা কেন আল্লাফা ওয়াদা করছে তুমি নামাজ পড়তে থাকো নামাজ পড়তে থাকো তোমার রিজিকের ব্যবস্থা কোন জায়গা দিয়ে আসবে তুমি দুনিয়ার পিছনে ঘুইরো না ঘুইরো না তুমি আল্লাহর পাগল হও দেখবা দুনিয়ার বড় ক্ষমতাদার ধন সম্পদ ব্যক্তি টাকা পয়সা নিয়ে তোমার দরবারে দরবারে ঘুরবে কথা বলেন ঠিক কিনা তুমি দুনিয়ার পিছে ঘুইরো না দুনিয়া তোমার পিছনে ঘুরবে টাকার পিছে তুমি ঘুইরো না টাকা তোমার পিছনে ঘুরবে ও আমার ভাইরা কলিজার টুকরা যুবক ভাই আমার কোন আপনাদের সাথে কোনো দুশ্মনী দাই ভাই রাগ কইরেন না দিলটা নরম কইরা যদি আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি ফালান জীবনে যা কিছু করছে আল্লাহ বলে তুই চোখের পানি ফালাইতে দেরি আমি আল্লাহ সব তোর ভুল পাপ মাফ করতে দেরি করব না আজকে এই দরগা বাড়ি জামে মসজিদ এই দরগা জামে মসজিদের এই মসজিদের ভিতরে বৈশা জুমার আগে আপনি যদি আল্লাহর কাছে ওয়াদা করতে পারেন যদি মুনাফিকি না থাকে আপনি আর নামাজ কোনোদিন ইচ্ছাকৃত ভাবে কাজা করবেন না আর নবীর মহাব্বাতে দাড়ি ভিতরে আর কোনোদিন সুরি লাগাইবেন না যদি আপনার নিয়ত খাঁটি হয় মোনাফিকি না থাকে আল্লাহর সামনে আল্লাহকে দুইটা হাত দেখাইয়া দেন নারায় তাকবীর জোরে একটা ডাক দেন আল্লাহ আল্লাহ আপনি আমাদের সবাইকে কবুল করুক বলেন আমিন এই ভাইগুলা হাত তুলল সবাই হাতকে আপনি কবুল করিয়ান সবাইকে আপনি পাঁচ অঙ্কর নামাজিওয়ালা বানায়া দিয়েন বলেন আল্লাহ